স্কুল চলাকালীন বজ্রপাতে আহত প্রায় কুড়ি জনেরও বেশি পড়ুয়া। ভারী বৃষ্টির বদলে বজ্রপাতের চোখ রাঙানি বিপদ বাড়াচ্ছে জেলায় জেলায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার অর্থাৎ আজ দুপুরে মুহুর্মুহ বাজের ঝলকানি দেখা যায় মুর্শিদাবাদে। এই ঘটনায় আহত হলো একটি স্কুলের কুড়ি জনেরও বেশি পড়ুয়া। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভাগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। এদিন দুপুরে আতকে ওঠার মতো দৃশ্য দেখা যায় মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। স্কুলের ইউনিফর্ম পরা একের পর এক ছেলে মেয়েকে কোলে তুলে নিয়ে ছুটতে ছুটতে হাসপাতালে এসে ঢোকেন অভিভাবক, আত্মীয়, এলাকার লোকজন। সেখানেই জানা যায় এই ঘটনার কথা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডোমকলের ভাগীরথপুর উচ্চ বিদ্যালয়ের কাছে গাছে আচমকা বজ্রপাত হয়। বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়ারা। অচেতন হয়ে পড়ে কমপক্ষে কুড়ি জনেরও বেশি পড়ুয়া। তড়িঘড়ি শিক্ষক শিক্ষিকারা ওই শ্রেণীকক্ষে পৌঁছায়। অসুস্থদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই পড়ুয়াদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, সেখানে চিকিৎসা চলছে তাদের। এই ঘটনায় ডোমকলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের এই ভগীরথপুর স্কুলে বাচ্চারা ছিল এবং হঠাৎ করে তখন বাজ পড়ে এবং কুড়ি জন বাচ্চা আহত হয়। তারপরে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারা এখন খুব একটা খারাপ নেই, ভালোই আছে। আশা করছি তারা ভালোভাবে সুস্থভাবে ফিরে আসবে।
সাইডে সাইডে সাইডে।
দুই, তিন, তিন,
গণ, তুমি গণ।
চার, পাঁচ,
এই রাস্তাটা ক্লিয়ার করে না, সাইড দেন।
ছয়, সাত।
Bureau report, Chetana news.